বাংলাদেশের শিক্ষা খাত যেভাবে ধ্বংসের মুখে চলে গেছিল সেখান থেকে কিছুটা হলেও আমরা মনে হয় বেরিয়ে আসতে পারতেছি। কারণ কি, তোমরা দেখেছ বিগত সালের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটা মোটামুটি ভালো থাকলেও নতুন যে শিক্ষাক্রমটা চলে আসছিল সেটা ছিল একেবারে মোবাইল কেন্দ্রিক। সেখানে দেখা যায় যে পোলাপান আসলে পড়াশোনা করতেই চাইছিল না। সেখানে যেই পদ্ধতিতে শিক্ষা দান করা হয়েছিল সেটা স্যাররা যেমন বুঝতে পারে নাই, তেমনি কিন্তু শিক্ষার্থীরাও বুঝতে পারে নাই। বিশ্বাস করো, আমি নিজেও কিন্তু বুঝতে পারি নাই আসলে এটা কি হচ্ছে। ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলো দিয়ে একজন শিক্ষার্থীকে মূল্যায়ন করা হচ্ছে। সেখানে শিক্ষার্থীরা যে বিষয়টা শিখবে সেটা মোবাইল থেকে দেখে শিখে আসছে। হ্যাঁ, সেই জায়গা থেকেই শিক্ষা উপদেষ্টা সিদ্ধান্ত নিছে যে নতুন যে শিক্ষাক্রম সেটা বাতিল হবে, সাথে আমাদের যেই বিগত দশ পনেরো বছর যে শিক্ষা পদ্ধতি চলছিল সেটাও বাতিল হবে। তবে কি একেবারে আওয়ামী লীগ সরকারের যে শিক্ষাক্রম সেটাই বাতিল হয়ে যাচ্ছে? না, সেটা বাতিল হচ্ছে না। আওয়ামী লীগের প্রথম ধাপে যে শিক্ষাক্রমটা ছিল সেটাই থাকবে। অর্থাৎ দুই হাজার বারো সালের যে শিক্ষা পদ্ধতি সেটার মাধ্যমে আমাদের এসএসসি, এসএসসি এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে বা দুই হাজার পঁচিশ সাল থেকে সেটা প্রয়োগ হবে। অর্থাৎ সামনের বছর দুই হাজার পঁচিশ সালে যে নতুন বই আসতেছে সেটা কিন্তু আমাদের দুই হাজার বারো সালের যে শিক্ষা পদ্ধতি বা শিক্ষাক্রম সেটা অনুযায়ী বই তৈরি করা হচ্ছে এবং শিক্ষাদানটাও ঠিক সেভাবেই করা হবে। বিশেষ করে এসএসসিতে যেমন তোমরা নবম এবং দশম শ্রেণীতে একটা বই পড়তা সেটা থাকছে না, সেখানে তোমরা নবম শ্রেণীতে আলাদা একটি বই পড়বা এবং দশম শ্রেণীতে আলাদা একটি বই পড়বা। সেটা তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে বইটা দিবে জানুয়ারিতে সেটার মাধ্যমে শুরু হবে। সেখানে দেখা যায় পঁচিশ সালে তোমরা নবম শ্রেণীতে পড়বা এবং ছাব্বিশ সালে তোমরা দশম শ্রেণীতে এবং সাতাশ সালের প্রথম দিকে অর্থাৎ ফেব্রুয়ারিতে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এর আগে যারা তোমরা পরীক্ষা দিবা, তোমরা যেই পদ্ধতিতে পড়তেছ অর্থাৎ এখন যেই পদ্ধতিতে পড়তেছ সেই পদ্ধতি অনুযায়ী পরীক্ষা হবে। সেই পদ্ধতি বলতে গেলে দেখা যায় যে তোমাদের যারা এইচএসসিতে আসো সেখানে তো নতুন শিক্ষাক্রম যাই নাই, তো সেখানে যেহেতু যায় নাই তো সেখানে আগের নিয়ম অনুযায়ী চলবে এবং এসএসসির ক্ষেত্রে তোমরা যে নিয়মটা পড়তেছো সেই নিয়ম অনুযায়ী পরীক্ষা হবে। তবে দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন শিক্ষাক্রম চালু হবে। তো ছাব্বিশ সালে আসলে কি হবে, ছাব্বিশ সাল নিয়ে একটি বার্তা দিয়েছে শিক্ষা উপদেষ্টা, সেটা হচ্ছে যে তোমাদের দুই হাজার পঁচিশ সালেই এই শিক্ষাক্রমটা চালু হবে দুই হাজার বারো এর মতো, তারপর কিন্তু সংস্কার আনা হবে আবারও। তো এই সংস্কারটা কীরকম হবে এখন অনেকে বলতে পারো ছাব্বিশ সালে সংস্কার আনলে আমরা সাতাশ সালে আবার যেটা পঁচিশ সালে প্রণীত হচ্ছে সেটার মাধ্যমে কিভাবে পরীক্ষা দিব? হ্যাঁ, কারণ পঁচিশ সালে যেটা প্রণীত হচ্ছে সেটার শিক্ষার্থীরা তো আবার নতুন করে ছাব্বিশ সালে নতুন বই পড়বে না, তারা পঁচিশ সাল থেকে যেটা পড়া শুরু করছে সেটার মাধ্যমে কিন্তু তারা ছাব্বিশ সালে পরীক্ষা বা সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবে। কিন্তু ছাব্বিশ সালে আবার নতুন শিক্ষা পদ্ধতি আসতেছে, সেখানে কি থাকবে? সেখানে থাকবে হচ্ছে যে নতুন যে শিক্ষা পদ্ধতিটা সরকার চালু করছিল সেটা এবং দুই হাজার বারো সালের যে শিক্ষা পদ্ধতি সেটার সমন্বয়ে একটা শিক্ষা ব্যবস্থা চালু করবে। তবে সেটা কিভাবে করা হবে সেটা নিয়ে এখনো জানে না শিক্ষা উপদেষ্টা নিজেই। তো নতুন কিছু চিন্তা ভাবনা করে তোমাদের জন্য নতুন কিছু আসবে। আর এদিকে তোমাদের দুই হাজার পঁচিশ সালের যেই বই সেই বইগুলো কিন্তু চলতি বছরে ছাপিয়ে ফেলবে। যদিও তারা এটা চ্যালেঞ্জ মনে করছে, কিন্তু চ্যালেঞ্জ মনে করলেও সেই দিক থেকে তারা কাজ করে যাচ্ছে বন্ধের দিনও, যাতে করে তোমাদের হাতে নতুন বইগুলো তুলে দিতে পারে। সেই জায়গা থেকে বলা যায় যে পূর্বের যে শিক্ষা পদ্ধতি সৃজনশীল সেটা নিয়েও আমার মাথা ব্যথা নাই, বাট এবার দুই হাজার তেইশ সালে যে পদ্ধতিটা নিয়ে আসছিল সেটা একেবারে জঘন্য ছিল। তো এখানে আমি সরকারের সমালোচনা করতেছি না, তো আওয়ামী লীগ সরকারের অনেকগুলো ভুল ছিল শিক্ষা মন্ত্রণালয় নিয়ে, অন্যান্য খাতে যদিও ভালো করছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের এই ভুলগুলোর কারণে হয়তো বা আমাদের শিক্ষা খাতটা অধিকাংশই নষ্ট হয়ে যাচ্ছিল। তো সেই জায়গা থেকে আবারও ঘুরে দাঁড়াচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। আরেকটি জাতি গঠনের পূর্ব শর্ত হচ্ছে শিক্ষা, আর শিক্ষাটা যদি ভালো না হয় তাহলে কখনোই একটা জাতি ঘুরে দাঁড়াতে পারবে না। সেই জায়গা থেকে আমাদের শিক্ষা খাতটাকে অধিক নজর দেওয়া উচিত বলে আমি মনে করছি। তো এই ছিল আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে এই শিক্ষা খাত নিয়ে যারা ভাবার দরকার, যারা বা যারা ভাবলে আমাদের শিক্ষা খাতটা উন্নতি হবে তাদের নজরে ভিডিওগুলো পড়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।